চেতনা, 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 চেতনা। ও ভাই, আপনি এনে বইয়া বইয়া কি করতেছেন? ও ভাই, আমি তো চেতনা বিক্রি করতেছি। চেতনা বিক্রি করতেছেন? এটা আবার কি জিনিস বুঝলাম না তো। বুঝেন নাই? আচ্ছা শুনেন, একটা সময় দেখতাম একদল মানুষ একাত্তরের চেতনা বিক্রি করে গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স বহু কিছু করে ফেলছে। সেই দল ভেগেছে। এখন কিছুদিন যাবৎ দেখছি একদল লোক 24-এর চেতনা বিক্রি করে স্বার্থ হাসিল করার পায়তারা করতেছে। তো আমিও ভাবলাম দেখি একটু চেতনা বিক্রি করে এরকম একটা বাড়ি বানানো যায় কিনা। তা ভাই, আপনি কোন চেতনা বিক্রি করতেছেন? আমি তো আসলে নামে চেতনা বিক্রি করতেছি। এই যে দেখেন না, সাথে চেতনানাশক নিয়ে বসে আছি। যদি কাউকে বাগে পাই, তাইলে এই চেতনানাশক দিয়ে তার চেতনা হরণ করে সর্বস্ব লুট করব। চলেন সাইডে যাই। থাক ভাই, আপনি চেতনা বিক্রি করেন, আমার অনেক চেতনা আছে, আমি যাইগা।